Hi. Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা আমার পিছনের এলাকাটা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কোথায় আছি। আমি এখন আছি পাতায়া ফ্লোটিং মার্কেট। আর এটা হচ্ছে মেইন রোডের সাথেই, একবারে হাইওয়ের সাথে। আর আমি এখানে আমার বাইকটা পার্কিং করছি, এখানে দেখতে পাচ্ছেন। আমি একাই আসছি, তো আমার একটু সময় লাগবে সব কিছু বুঝতে। আগেও এখানে এক্সপ্লোর করে হয় নাই কোথায় কি আছে, কি কি বিষয়। সো সাথেই থাকবেন। এখানে একটা ম্যাপ দেওয়া আছে, এটা আমাদের বাসায় অনেক জায়গায় ফুল পাতায়ার একটা ম্যাপ আর কি সম্ভবত। সো এখন আমি যাচ্ছি ভিতরের দিকে, দেখি ফ্লোটিং মার্কেটে কোথায় কিভাবে কি হয়। তো আমার সাথেই থাকবেন। I don't know entry gate. এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা একটা নৌকা আকৃতি পুরোটা। দূর থেকে যদি আপনি দেখেন, এই যে এখানে এই যে বিল্ডিংটা, এটা একটা নৌকার মতো দেখতে। এক্সচেঞ্জ, money exchange, cosmetic shop, pharmacy, পুরোটাই পানির উপরে।
জিনিসটা কিন্তু সুন্দর। এগুলো তাদের traditional bag. Oh, is it good? Oh, I see. Maybe this is the main gate. I don't know. Let me try. How much?
I don't know. Check packet inside.
Ah. Oh, I see. বুঝতেছি না কোথা থেকে কি ticket. Ticket?
Ticket.
How much?
And you go inside. I don't know.
How much?
Inside.
50 baht?
I don't know. You go inside.
If I go here, then need to ticket. Okay, let টাকা। এখান থেকে টিকিট দেওয়া হয়।
How much?
Ticket for entrance 200 baht. Ticket for boat out the door and turn left.
Okay.
The boat ride 800 baht.
Okay.
You have take photo, madam.
For boat, 800 baht.
Yeah.
Right, all. Okay.
And this ticket for entrance with Thai dress. This boat ride with Thai dress.
Oh, I see. Okay, give me this one.
200 baht.
Yeah, just only entry. কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই টিকিটটা পেয়ে গেলাম, সাথে একটা স্টিকার দিয়েছি যেটা টি শার্টে লাগানো হয়েছে। আর এখন আমি এন্ট্রি নিব ভিতরে। And দেখি ভিতরে কি কি আছে। হাই, তো আমি এখানে টিকিট দিলাম। Now is okay?
Okay, thank you.
Welcome. Where?
There.
There, okay, thank you. So ticket দিয়ে আমি ভিতরে ঢুকলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে সিস্টেমগুলো, ফ্লোটিং মার্কেট এটা। এর আগেও পাতায়াতে আসছিলাম, কিন্তু কখনো এখানে আসা হয়নি, ভিডিও করা হয়নি। তো এখানে হচ্ছে যে বিষয়টা, প্যাকেজ হচ্ছে কি এন্ট্রি ফি হচ্ছে আপনার 200 বাত। আর এছাড়া কিছু প্যাকেজ আছে আপনার 600 বাত, 800 বাত, সেক্ষেত্রে আপনার বুট পাবেন। I mean বুট দিয়ে পুরো এটা ঘুরাবে, পাশাপাশি হচ্ছে খাবার, তারপর হচ্ছে থাই ড্রেস, এই বিভিন্ন টাইপের প্যাকেজ আছে। তো একটা হচ্ছে 600, 800, 1200, আর জাস্ট এন্ট্রি হচ্ছে 200। তো এখন এক একজন এক একটা নিয়ে থাকে। তো আপনি কোনটা নেবেন এটা আপনার চয়েস। আমি শুধু এন্ট্রি ফি যেটা সেটাই নিলাম। এখন আমি আছি যে ফ্লোটিং মার্কেট যে ইয়াটা আর কি, কি জানি বলে, ফ্লোটিং মার্কেটের যে একটা শপিং মল টাইপের একটা মার্কেট, সেখানে আমি বোঝার চেষ্টা করতেছি এখানে কি কি আছে। বাংলাদেশ টাকায় 600 টাকা এন্ট্রি নিলাম, এক্সপেন্সিভ।
এটা আপনার সকাল 10টা থেকে 7টা পর্যন্ত এটা ওপেন থাকে। এটা একটা সাইট ফ্লোটিং মার্কেটের। সাইডটা গরম। Take a photo. এখানে কিছু থাইল্যান্ডের জুতা দেখা যাচ্ছে। এই জুতাগুলো 299, মানে 399 টাকা, বাংলা টাকায় হচ্ছে 900 টাকা। আর এগুলোর প্রাইস দেওয়া আছে, এক্সপেন্সিভ।
拖鞋那边。
Hi, দেখি এখানে হালাল ফুড টাইপের কিছু আছে কিনা খাবার মতো। এখানে ফিশ মাসাজিং এর ব্যবস্থা আছে। 100 Baht, no limit time, আপনার যতক্ষণ খুশি ইয়া করতে পারবেন। সো thank you. এখানে ব্যবস্থা আছে।
That way.
তো এটা হচ্ছে ফ্লোটিং মার্কেটের ভিতরেই। Rotate, rotate, phone rotate, rotate.
Huh?
Yeah.
No, cannot see on. This better.
Okay. আমরা এখন ফিশ মাসাজ নিব। Food, I don't know how feelings. Let me try. Yeah. Feeling good. Lot of fish there.
Yeah. Okay, now I take this. Yeah, okay.
Yeah, thank you.
I think you are feeling good if you take this service. You can come here. She available here for this service. <laughs> Okay, there is no time limit. You can full day. আপনি ফিশ মাসাজের সার্ভিসটা নিলে আপনি কি কি বেনিফিট পাবেন এটা এখানে লেখা আছে। দেখেন এদিকে চাইনিজ, এদিকে থাই, এখানে ইংলিশ। এই ফ্লোটিং মার্কেটে এখানে রান্না হচ্ছে, তো ইন্টারেস্টিং। এই যে এখানে ফুড বিক্রি হয় এভাবে নৌকার ভিতরে। আমি খুঁজতেছি অ্যাকচুয়ালি হালাল food. Sorry, no no, okay, come again. Yeah, I got the halal food. Halal food? Okay, thank you. Alaikum salam. Fried rice? Have chicken fried rice?
Chicken, fried rice,
Fried rice? Yeah. How much?
shrimp 60 baht.
Okay.
Chicken
Chicken? Okay.
50.
Okay. Oh, this one?
Shrimp.
See, okay. Okay, give me chicken.
Chicken.
Okay. এখানে প্রাইসটা কমই আছে। সো হালাল ফুড খেতে আসছি, আপনারা এদিকে আসতে পারেন। এই দেখেন নৌকা কিভাবে যাচ্ছে। আর এটা পুরোটা শুধু যদি হাঁটেন সেক্ষেত্রে 1 ঘন্টার মতো লাগবে একজনে বললো। আর যদি দোকান টোকান দেখেন এক্সপ্লোর করেন সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। It's up to you. এটা হচ্ছে 50 বাতের fried rice with chicken. So cheap, I like it. এটা হচ্ছে পাতায়া ফ্লোটিং মার্কেট, একটাই হালাল ফুডের দোকান আছে। সো এখানে চাইলে আপনি আসতে পারেন, যে করে বললে দেখাই দেবে। আমি প্রথমে এই ছবিটা দেখে ভাবছিলাম রিয়েল বসে আছে ওনারা, পরে দেখি না, এটা তাদের ঐতিহ্যবাহী কিছু একটা এখানে দেখে রাখছে। সুন্দর, তাদের কালচারগুলো এখানে প্রেজেন্ট করা।
এখানে ছবি তুললে তাদেরকে টাকা দিতে হয়। I understand right now. সুন্দর কিন্তু ওভারঅল, ঐতিহ্যবাহী নৌকা, বাট ফাইনালি আমি চলে আসছি ব্লগের শেষের দিকে। আর এটা আরও কিছু জায়গা আছে যেটা আমি কভার করি নাই, আর সময় স্বল্পতার কারণে এবং প্রচণ্ড গরম। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। Bye bye.